এমন 10টি লক্ষণ, এই 10টি লক্ষণ, 10টি সংকেত যদি কোনো মানুষের মধ্যে মিলে যায়, আপনি নিশ্চিত ওই ব্যক্তিটা, ওই মানুষটি জাদুতে আক্রান্ত। সেই রকমই যাদুগ্রস্ত রোগীদের 10টি লক্ষণ, 10টি সংকেত আপনাদেরকে বলে দেব। এই সংকেতগুলোর মধ্য থেকে দুই একটা সংকেত, দুই একটা লক্ষণ যদি কারোর মধ্যে মিলে যায়, তাহলে আপনি বিচার করতে যাবেন না যে সেই ব্যক্তিটা জাদুগ্রস্ত রোগী। কিন্তু এই 10টি লক্ষণের মধ্যে হতে 4 থেকে 5টি বা তার বেশি লক্ষণ যদি পাওয়া যায়, মিলে যায়, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন ওই ব্যক্তিটা জাদুতে আক্রান্ত রোগী, ব্যক্তিটা জাদুগ্রস্ত রোগী। সেই 10টি লক্ষণ কি কি আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি একটা একটা করে বলে দেব ইনশাআল্লাহ। আপনার কাজ হবে এই 10টি লক্ষণের কথাগুলোকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকা এবং দেখতে থাকা। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সবসময়েই, আপনারা জানেন, এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই 10টা জাদুগ্রস্ত রোগীদের লক্ষণগুলোর দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella media. Number 1, অতিরিক্ত সে চিন্তার মধ্যে লিপ্ত হয়ে থাকবে, রাত্রে তার ঘুম হবে না। নাম্বার 2, রাস্তাঘাটের যেখানে সেখানে সে ঝিম ধরে বসে থাকবে এবং শুয়ে থেকেই যাবে। সময়ের প্রতি তার মোটেও ভ্রুক্ষেপ থাকবে না যে সময় কতটা অতিবাহিত হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে। মোট কথা সময়ের দিকে তার একেবারেই লক্ষ্য থাকবে না। নাম্বার 3, তার মাথাতে এক ধরনের ব্যথা অনুভূত হবে এবং তার মাথা সব সময়েই ভার হয়ে থাকবে, ভারী হয়ে থাকবে। নাম্বার 4, বেড়ালের কান্না শুনে সে নিজেকে সামাল দিতে পারবে না। বেড়ালের কান্না শুনলেই সে প্রচণ্ড পরিমাণে ভয়ে আতঙ্কিত হয়ে উঠবে, এমনকি কখনো কখনো ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। নাম্বার 5, গোসল করতে তার মন একেবারেই চাইবে না। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন সে বিনা গোসলেই থেকে যাবে। বিনা গোসলে থাকতে তাকে ভালোই লাগবে। নাম্বার 6, তার মনে হবে আমি বোধহয় আর বাঁচব না, আমি বোধহয় এবার মরে যাব। এইভাবে মৃত্যুর চিন্তা তাকে ঘিরে ফেলবে। নাম্বার 7, সব কিছুতেই সে সন্দেহ করবে এবং তার মনের মাঝে ওয়াসওয়াসা কুমন্ত্রণার পরিমাণটা একেবারেই বেড়ে যাবে, সব সময় সে ওয়াসওয়াসার রোগে ভুগবে। নাম্বার 8, তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত একেবারেই নষ্ট হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রায় দিন ঝগড়াঝাটি হতে থাকবে। নাম্বার 9, খাবার খাবার সময়ে তাকে ওই খাবারটি দুর্গন্ধ লাগবে, সে খাবারটি খেতে যাবে কিন্তু তাকে এক ধরনের গন্ধ লাগবে। নাম্বার 10, তার সামনে কোরআনের তেলাওয়াত করা হলে কোরআনের তেলাওয়াত সে একেবারেই শুনতে চাইবে না, কানের মধ্যে সে আঙ্গুল ঢুকিয়ে দেবে এবং কোরআনের তেলাওয়াত শুনে সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। কখনো কখনো বলবে যে এই তেলাওয়াত আমি শুনতে চাই না, আমি শুনতে পারছি না, এই তেলাওয়াত বন্ধ করে দাও। বন্ধুরা, এই ছিল যাদুগ্রস্ত রোগীদের 10টি লক্ষণ। এই 10টি লক্ষণের মধ্যে হতে 4 থেকে 5টি লক্ষণ যদি কারোর মধ্যে মিলে যায় তাহলে আপনি নিশ্চিত যে ওই ব্যক্তিটা জাদুতে আক্রান্ত রোগী। কিন্তু এক দুইটা লক্ষণ দেখে আপনি বিচার করতে যাবেন না। 4 থেকে 5টি লক্ষণ বা তার বেশি লক্ষণ যদি তার মধ্যে পাওয়া যায় তাহলে আপনি নিশ্চিত বুঝে নেবেন যে ব্যক্তিটা জাদুতে আক্রান্ত রোগী। বন্ধুরা, এই ছিল জাদুতে আক্রান্ত রোগীদের 10টি লক্ষণ। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।